হ্যালো, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। কালকে কালী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই সবার পরিবারের সাথে খুব আনন্দ নিয়ে কালী পুজো দীপাবলি কাটিয়েছেন। তো আমিও আমার পরিবারের সঙ্গে মায়ের আরাধনার সাথে সাথে কিছু স্পেশাল রেসিপি রান্না করে কালকের দিনটা কাটিয়েছি। তো আমি যেটা রান্না করেছিলাম কালকে তার একটা ভিডিও, মানে একটা পদের ভিডিও আমি কালকে সকালবেলা শেয়ার করেছিলাম। আরেকটা এখন করছি, সেটা হচ্ছে নানপুরি। তো নানপুরি বানাবার জন্য আমি মোটামুটি 2 কাপ মানে 500 গ্রাম ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা আটা মিক্স করে নিতে পারেন। তার সঙ্গে 200 গ্রাম টক দই আর 1 টেবিল স্পুন বেকিং পাউডার, 1 চামচ চিনি আর 1 চামচের থেকে একটু বেশিই নিয়েছিলাম, আর তার সঙ্গে হাফ চামচ নুন দিয়ে এবং 50 ml তেল মতো দিয়ে, মানে সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে আগে এগুলোকে খুব ভালো করে ময়দাটার সাথে মিক্স করে নিয়েছি। এবং যখন মিক্স করছিলাম তখন একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। নানপুরি বা এই ধরনের জিনিসপত্র একটু গরম জলে মাখলেই ভালো হয়, ময়দা গরম জলে মাখলেই বেশি ভালো হয়। খুব একটা জল লাগেনি, সামান্য একটু জলেই হয়ে গেছে, কারণ দইয়ের তো একটা জল জল ভাব থাকেই, এটা তো জানেন। খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি বেশ খানিকক্ষণ ধরে, যাতে লুচি মানে পুরিগুলো, নানপুরিগুলো ভালো ভালো একটু ফোলে এবং নরম হয়। তো নানপুরি সফট হবে, তার সঙ্গে ফুলকো হবে, এরকমই নানপুরি তো খেয়ে এসেছি, তো সেরকমই করার চেষ্টা করেছিলাম। তো খুব ভালো করে বেশ খানিকক্ষণ ধরে, মানে অন্তত 10-15 মিনিট লেগেছে আমার এই ময়দার মানে ডোটাকে তৈরি করতে। খুব ভালো করে বারবার ঠেসে ঠেসে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি, যতটা ময়দাটাকে মালিশ করা যায় আর কি। আপনারাও এটাকে খুব ভালো করে যত যত বেশি ময়দাটা ভালো করে মাখবেন তত ভালো হবে নানপুরিগুলো। তো তারপরে যখন ভালো করে মাখা আমার হয়ে গেছে, তারপর আমি একটু তেল মাখিয়ে আরেকটু মালিশ করে নিয়েছি ভালো করে ময়দাটাকে। ময়ানটা যত ভালো হবে তত বেশি ভালো হবে, কারণ এগুলো একটুখানি রিচ খাবার দাবার, খুব একটা হালকা খাবার তো নয় যে খুব কম তেলে মশলায় রান্না মানে তেলে রান্না করাতে পারবো। তো সেই অনুযায়ী খুব ভালো করে আবার একটু তেল দিয়ে সেটাকে ভালো করে মালিশ মতো করে ভালো করে মেখে ডোটাকে তৈরি করেছি। এবং বেশ খানিকক্ষণ আমি এটাকে রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু ময়দাটা ফ্লাফি হয়ে ওঠে। সাধারণত দোকানে ইস্ট ফিস্ট ইউজ করে, কিন্তু আমি ইস্ট ফিস্ট ইউজ করিনি।
আমি এইভাবে রেখে প্রায় ধরুন এটা মেখেছিলাম হচ্ছে বিকালবেলা 5টার সময় এবং নানপুরিগুলো ভেজেছিলাম তখন প্রায় 9:30 বাজে। তো এতক্ষণে রেস্টিং টাইম আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ ভালো ফুলে গেছিলো। তাই আমি সেটাকে আবার ভালো করে একটু ময়দাটাকে মেখে নিয়েছিলাম, যাতে যে ফ্লাফ মানে হাওয়াটা বেরিয়ে যায় এবং আমার ভাজতে বা বেলতে সুবিধা হয়। খুব ভালো করে আমি আপনাদেরকে 3-4টে অন্তত নানপুরি বানিয়ে দেখাবো যে কত ভালো হয়েছিল আর খুব সফট হয়েছিল। এবার আমি কড়াইয়ে গরম তেল করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল, রিফাইন অয়েল আর কি, সেটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এটা রিফাইন অয়েল না, এটা রাইস ব্র্যান অয়েল আর কি। এবার লেচির সাইজ তো দেখতেই পাচ্ছেন, এরকম লেচির সাইজ আমি একটু বড় করে বেলে নিয়েছি। ধারগুলো খুব একটা পাতলা মানে খুব একটা মোটা রাখিনি, ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। এবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। বেশ ভালোই ফুলেছে, মানে এমন না যে খুব একদম বিশাল বড় করে ফেঁপে উঠেছে, কিন্তু হ্যাঁ যেরকম নানপুরি হওয়া উচিত সেরকম ফুলেছে। এবার এক হাতে মোবাইল ধরে আর এক হাতে মানে কাজটা করছিলাম, তো ভীষণ অসুবিধা হচ্ছিল, বারবার কড়াটাও নড়ছিল, ভয়ও লাগছিল, গরম তেল বলে কথা, যদি ফুল মানে আর কি <laughs> গায়ে ফায়ে পড়ে যায়। এবার আঁচটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছিলাম, মিডিয়াম আঁচও করিনি, লো ফ্লেমও করিনি, একটু লালচে লালচে ওপরে ভাব আসবে। দোকানে সাধারণত যখন নানপুরি খেয়েছি এরকমই দেখেছি। তো দেখুন একটা তো ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম ভাজা চলছে। প্রত্যেকটাই মোটামুটি এরকম ফুলেছে, বেশ ভালো নরমও ছিল, বেশ একটু ফুলকোও ছিল, ভালো ছিল, তরকারি দিয়ে একদম জমে গেছে। এরকম করে আমি প্রায় 3-4টে মতো নানপুরি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবকটা কীরকম সুন্দর সুন্দর ফুলেছে। আমার ছেলে মেয়ে তো খেয়ে খুব ভালো বলেছে, বিশেষ করে আমার ছেলে সব লুচি পুরি এগুলো খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো সাধারণত আমরা আটার জিনিসই বেশি খাই, আমরা ময়দা খুব একটা খাই না। কালকে একটু স্পেশাল দিন ছিল, তাই আটাটা আর ইউজ করিনি, ময়দারই বানিয়েছি। এইভাবে আমি প্রায় মানে প্রথম ব্যাচে আমি প্রায় 3-4টে মতো ভেজেছিলাম। এই দেখেছেন উল্টাতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, মানে আর কি ওই এক হাতে মোবাইল এক হাতে কড়া আবার ভাজা, এগুলো আর কি, কড়াইটাও কেউ ধরতে পারছিলাম না ভালো করে, একটু অসুবিধা হচ্ছিলো।
একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে রেসিপিটা। একবার ট্রাই করে দেখবেন নিজেরা বাড়িতে, বেশ ভালো, মানে কি বলবো, নিজে স্যাটিসফাইড হয়েছি বানিয়ে। আমি নিজেই শিখেছি একজনের একজনের ভিডিও দেখে। তারপর এটা ছিল লাস্ট ওয়ান। দেখেছেন কীরকম সুন্দর ফুলেছে, আমার তো খুব ভালো লেগেছে এটা। মানে কি বলবো, I am fully satisfied. এবার আপনারা জানাবেন।